সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রোজা রেখে আপনি কষ্ট করে ফজরের নামাজের পরে একবার এ দোয়াটি পড়ুন যখন আপনি অনুরোধ করবেন। জোহরের নামাজের পরে একবার এই দোয়াটি পড়ুন যখন আপনি মোনাজাত করবেন। আসরের নামাজের পরে একবার পড়ুন যখন আপনি মোনাজাত করবেন। মাগরিবের পরে একবার পড়ুন যখন আপনি মোনাজাত করবেন ওই মোনাজাতের মধ্যে। এশার নামাজের পরে একইভাবে একবার পড়ুন যখন আপনি মোনাজাত করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন, ঋণ পরিশোধ হবে। কেন ঋণ পরিশোধ হবে না? এই দোয়াটির ব্যাপারে সুসংবাদ রয়েছে, ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। দোয়াটি খুব সহজ, পারবেন অবশ্যই। অনেকে পারেন কিন্তু পড়তেছেন না। কেন পড়তেছেন না? শয়তান আপনাকে ছলে বলে কৌশলে ওয়াসওয়াসা দিয়ে কুমন্ত্রণা দিয়ে এই দোয়াটির আমল থেকে গাফিল করে দিচ্ছে। কারণ শয়তান জানে আপনি এই দোয়াটি পড়লে আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার ঋণ পরিশোধ হবে। ঋণের কারণে অনেকে কষ্ট পাচ্ছে, অনেকে নেক আমল করতে পর্যন্ত চায় না, দুশ্চিন্তা পেরেশানি তাকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। সময় দিনী ভাই বোনেরা, শয়তান যত ওয়াসওয়াসা দিক কুমন্ত্রণা দিক, এই দোয়াটি অবশ্যই পড়বেন। তো শুনুন মনোযোগ সহকারে এই দোয়াটি সম্পর্কে হাদিস মুবারকের মধ্যে কি রয়েছে। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, আমি ঋণের কারণে খুব কষ্টে আছি, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছি, হে আলী আমাকে তুমি সাহায্য করো যাতে করে আমি ঋণগুলো পরিশোধ করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে এমন বাক্য কি শিখিয়ে দেব না, আমি তোমাকে এমন শব্দ কি শিখিয়ে দেব না, আমি তোমাকে এমন আমল কি শিখিয়ে দেব না যে আমল করলে আমার নবী দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও সে ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর একটি হাদিস, আশা করি হাদিসটি শোনার পরে আপনাদের বিশ্বাস দৃঢ় হয়েছে, আপনারা অবশ্যই আমলটি করবেন আমি আশা রাখি। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, দোয়াটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে দোয়াটি শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই দোয়াটি আপনি পড়বেন। কখন পড়বেন, কীভাবে পড়বেন? আপনি যত বেশি পারেন পড়বেন, আর বিশেষ করে শবে বরাতের রাতে এই দোয়াটি আরো বেশি করে পড়বেন। আর শবে বরাত রোজা রেখে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক নামাজের পর যখন আপনি মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আপনি ওই দোয়াটি মোনাজাতের মধ্যে বলবেন। সম্মানিত ভাই বোনেরা, আমি আবারও দোয়াটি বলতেছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন, পারলে আমার সাথে পড়ুন, স্ক্রিন দিয়ে তাকান। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি ওয়া আগনিনি বিফাদলিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক। কমপক্ষে শবে বরাত রোজা রেখে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন।